আজকে ইউটিউবে টপ সার্চে উঠে এসেছে একটি জ্বলন্ত topic, Facebook content monetization today. মানে হাজার হাজার মানুষ এখন খুঁজছে কিভাবে ফেসবুক থেকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা যায়। এটা আজকের সেরা টপিক। এই জন্য ভিডিওটা আপনাদের জন্য তৈরি করলাম। যারা এই বিষয়ে জানতে চান বা বুঝতে চান, ভিডিওটা শুধু তাদের জন্য। তাহলে চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো ফেসবুক মনিটাইজেশনে আজকের নতুন আপডেট কিভাবে শুরু করবেন আর কিভাবে দ্রুত ইনকাম বাড়াতে পারবেন। প্রথমে সহজভাবে বুঝে নেই, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন হলো আপনার ভিডিওতে ফেসবুক বিজ্ঞাপন দেখাবে আর সেই বিজ্ঞাপন থেকে আপনি ইনকাম করবেন, ঠিক ইউটিউবের মতো। তবে এখানে reels, long video, in-stream ads আর স্টার থেকেও ইনকামের সুযোগ রয়েছে। এখন প্রশ্ন হলো, আজকের ট্রেন্ডে কেন সার্চ হচ্ছে? কারণ ফেসবুক এখন নতুন কিছু আপডেট এনেছে 2025-এ। Reels Ads অনেক দেশে চালু রয়েছে। এখন ছোট ক্রিয়েটররাও মনিটাইজেশন পেতে পারবে যদি তাদের ভিডিওতে ভালো এঙ্গেজমেন্ট থাকে। আপনারা জেনে থাকবেন 5,000 না 3,000-এর কম ফলোয়ার তারাও কিন্তু প্রোফাইলে মনিটাইজেশন পাইতেছে। ফেসবুক পেজ ও প্রোফাইল দুই জায়গাতেই ইনকাম করার সুযোগ এসেছে। ফেসবুক মনিটাইজেশনের জন্য যেগুলো লাগবে, আপনার পেজে অন্তত 10,000 না 5,000 না, মিনিমাম কিছু ফলোয়ার লাগবে। যেমন আপনাদের বললাম যে মিনিমাম 3,000-এর কম এরকম প্রোফাইলেও কিন্তু মনিটাইজেশন আসছে এবং ভিউজও কিন্তু তেমন একটা বেশি না, তাদের প্রোফাইলেও মনিটাইজেশন আসছে। কিছু ফলোয়ার থাকতে হবে, লাস্ট 8 দিনেও অন্তত কিছু ওয়াচ টাইম থাকতে হবে। এই ওয়াচ টাইমের জন্য আপনাদেরকে কি করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে। ভিউজ হচ্ছে কি হচ্ছে না সেটা বড় কথা না, কনসিস্টেন্সি মানে ধারাবাহিকভাবে আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে, শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও। আচ্ছা, 3 number, Facebook monetization policy content মেনে কন্টেন্ট বানাতে হবে। ফেসবুক মনিটাইজেশন পলিসি মেনে কন্টেন্ট তৈরি করতে হবে। 4 নাম্বার, অবশ্যই অথেন্টিক কন্টেন্ট, কপি করলে মনিটাইজেশন হবে না। এখন আপনারা বলতে পারেন অনেকেই তো কপি করে রিয়াকশন ভিডিও বানাইতেছে। হ্যাঁ বানাইতেছে, এটা যে মানে ভিউজও যেমন পাচ্ছে, যে কোনো সময় উধাও হয়ে যেতে পারে। যেমন তার জ্বলন্ত প্রমাণ, আমিও রিয়াকশন ভিডিও তৈরি করতাম, অনেক ফলোয়ার হয়েছে আমার এটা দিয়ে, এবং এক সময় রিকমেন্ডেশন সাসপেন্ড হয়েছিল, 3 মাস ভুগছি, পরবর্তী থেকে এই সমস্ত জিনিস বাদ দিয়ে দিয়েছি। তো যদি অথেন্টিক কন্টেন্ট বানান, নিজের কন্টেন্ট তৈরি করেন, তাহলে আর কোনো ভয় থাকে না। যদিও এখন ভিউজ কম, পরবর্তীতে কিন্তু এটা এক সময় ঠিক হয়ে যাবে। সেকশন 4, কিভাবে অ্যাপ্লাই করবেন। এখন যদি এগুলো পূরণ করেন, যে কথাগুলো বললাম, এগুলো যদি পূরণ করেন আপনার কন্টেন্ট আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখবেন মনিটাইজেশন ট্যাব চলে এসেছে। সেখান থেকে অ্যাপ্লাই করে সেট আপ করে নিলে শুরু হয়ে যাবে আপনার ইনকাম। 5 নাম্বার সেকশন, দ্রুত গ্রো করার টিপস। কিভাবে আপনার প্রোফাইল বা পেজকে দ্রুত গ্রো করবেন। শুধু এলিজিবিলিটি পূরণ করলেই হবে না, এখানে কয়েকটা প্রমাণিত টিপস, যেমন short, emotional and relatable video বানান, প্রতিদিন নিয়মিত পোস্ট করুন, বিশেষ করে short video, reels video. Trending topic ধরুন, যেমন আজকের trend Facebook content monetization today, এরকম আপনি যদি ইউটিউবে ভিডিও বানান সেখানে কিন্তু ট্রেন্ডে কি রয়েছে বা আপনার সাবস্ক্রাইবাররা কি খুঁজছে সেখানে কিন্তু শো করে, সেটার উপরে ভিডিও বানাইতে হবে। ভিউয়ার্সকে এঙ্গেজ করুন, কমেন্ট, শেয়ার, রিয়াকশন জানুন, যে মানে আপনার ভিউয়ার সম্বন্ধে জানার চেষ্টা করুন, তারা কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে, তাহলে কিন্তু আপনি গেলেন। Section 6, income source. Facebook থেকে ইনকাম করার অনেকগুলো পথ আছে, যেমন লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, রিলস থেকে ইনকাম করতে পারবেন, স্টার গিফট থেকে ইনকাম করতে পারবেন, সাবস্ক্রিপশন থেকে ইনকাম করতে পারবেন যদি আপনার সাবস্ক্রিপশনের মনিটাইজেশন অন হয়ে থাকে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের video Facebook content monetization today নিয়ে ফুল ডিটেলস। যারা এখনো চেষ্টা শুরু করেননি আজই শুরু করুন, কারণ এখন সুযোগ রয়েছে, আর দেরি করলে আপনি পিছিয়ে পড়বেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।